ছাদেতে এসেছি জামা কাপড় মেলতে। পায়রাগুলো দেখো কি খাচ্ছিল, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর সকালবেলার আবহাওয়াটা কি সুন্দর হয়ে আছে, খুব সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বেশ ভালো লাগছে। আর মেঘ করে আছে। আর আমি দেখো পায়রাগুলোকে ঠুস করে তাড়িয়ে দিলাম। আমি কত বদমাইশ দেখো, পায়রাগুলোকে তাড়িয়ে দিলাম। ওরা বেশ বসে বসে খাচ্ছিল, কিন্তু ওদেরকে শান্তি দিলাম না। তারপরে দেখো ওরা ওইখানে যেয়ে বসে আছে, ওই ছাদটার মধ্যে সমস্ত পায়রায় ভর্তি পুরো। ওখানগুলো বেশ বসে আছে, যারা যেখানে খাবার দেয় সেখানেই ওরা হুড় হুড় করে চলে যায়। আর দেখো মেঘ হয়ে আছে আকাশের মধ্যে। আর আমি একটু এদিকটা দেখাচ্ছি, একটু কলেজের এদিকটা এদিকটা একটু ঘুর ঘুর করে দেখিয়ে দিলাম কি হচ্ছে, মানে পরিবেশটা কীরকম লাগছে না লাগছে। আর তোমরা একটু দেখে নাও কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও অবশ্যই।
গুড মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সানডে, সানডে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর তোমরা ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজকে কী ভিডিও আছে, সারাদিনে কী করি অবশ্যই তোমাদের সাথে তো সব শেয়ার করবো। আর সানডে স্পেশাল কী হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন সকালবেলা ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। চলো ঝটপট আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে যাই। এখন আটটা বাজে, আজকে ঘুম থেকে উঠেছি দেরিতে, সাত সাড়ে সাতটা উঠেছি। আর উঠে ঝাড়টা দিয়ে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে, জামা কাপড় কেচে। চলো জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, কথা বলবো।
এখন রোজকারই আকাশের মেঘ মেঘ থাকছে, কিন্তু জামা কাপড় যাই হোক কেচে মেলে দিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আর যেদিনকে জামা কাপড় না শুকনো হয়, ঘরের মধ্যে জামা কাপড় ঝোলে কি বিরক্ত লাগে। এই যে হাওয়া দিচ্ছে, হাওয়ার মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে। আর মানে বৃষ্টিটা হচ্ছে বিকালের দিকে হচ্ছে, একদিক দিয়ে ভালো, কিন্তু বিকালবেলা হলেও কোথাও যে ঘুরতেও যেতে পারি না, এই একটা সমস্যা হচ্ছে। ঘুরতে বলতে কি কিছু দরকারে বাইরে বেরোনা এসব হয় না। কি ঝটপট কথা বলতে বলতে দেখো কাপড় জামাগুলো মেলা হয়ে গেল।
কাপড় জামা সব মেলে দিয়েছি, মেলে দিয়ে এবার নিচে যাই। আর গাছে দেখছি যে ফুল সেরকম কিছুই হয়নি, ফুল আজকে কিনে নিয়ে আসতে হবে। চলো জল চালিয়েছি, আবার জল ভর্তি করতে হবে।
করছে তোমার? এই তুমি বন্ধ করবে?
দেখো কিরকম করছে, দেখো পল,
চান করতে দশটা কটা বাজে? দশটা বাজে পুরো।
দেখো বন্ধুরা, পল
চানটা করবো না, ঘরে কখন আমি ঘরটা পুজো কখন? আজকে একাদশী আছে, পুজো আছে।
পলি কিরকম চেঁচাচ্ছে দেখো।
এই বন্ধ করো, ভেঙে দেবো ফোন একবারে, ভেঙে দেবো। মাথা গরম করবে না, এমনি মাথা গরম হয়ে আছে।
দেখো বন্ধুরা, ফোন ভেঙে দেবে বলছে। আর কিছু বলবে?
বন্ধ করো, বন্ধ করো।
আমি তো চান করতে যাচ্ছি, তুমি চেঁচাচ্ছ কেন?
তোমাকে পুজো করবে।
দেখো কিরকম চেঁচায় আমার ওপর। বন্ধুরা তোমরা সব দেখো কিরকম তাকাচ্ছে, দেখছো তো? হ্যাঁ, চলো চান করে আসি, তারপর আবার দেখাচ্ছি।
বাজে একটা পঁচিশ, ছেলে গেছে স্নান করতে, আওয়াজ হচ্ছে জলে শুনতেই পাচ্ছ। আর আমি এখানে হচ্ছে যে জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, গোছানো হয়ে গেছে, আর রান্না বসিয়ে দিয়েছি। এই সবই রান্না বসালাম বলতে একাদশী আমরা খাই, খেয়ে দিয়ে একাদশী করি, ভাবো কি একাদশী করি। আর এই যে ঘুগনির কড়াই ভিজিয়েছি, আর এখানে আদা টমেটো জিরে, জিরে না আদা টমেটো কাঁচা লঙ্কা সব বেটে হচ্ছে খুব মশলা হচ্ছে মশলা। আর এখানে ঘুগনির কড়াইগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে। আর আজকে রোদ্দুরটা বেশ ভালোই বেরিয়েছে, ভালোই বেশ রোদ্দুর, রোদ্দুর বলতে কি গরমের একটা ভাব আছে, জানি না মেঘ উঠছে আবার, অবশ্য তোমাদেরকে একটু দেখাই দাঁড়াও। আর এখন এই সবে রান্না বসালাম, জামা কাপড় গোছাচ্ছিলাম, এইসব করছি। এই যে একটু মেঘ মেঘ মতো উঠছে, কিন্তু পরিষ্কার আছে, কিন্তু গরম একটা রেখেছে। জামা কাপড়গুলো ছাদে দেওয়া ছিল, পুরো গরম হয়ে গেছে, সব শুকিয়ে গেছে, শুধু আমার বরের হাফ প্যান্টটা বাকি ছিল শুকনো হতে। আর এখানে যে ফুল টুলগুলো সব ধুয়ে রাখছি। কিছু জিনিস কথা তোমাদের সাথে শেয়ার করা আছে, অবশ্যই তো বলবো তোমাদের সাথে, তোমাদের সাথে শেয়ার করবো না তো কার সাথে শেয়ার করব, অবশ্যই বলবো। কিন্তু এই যে বলার সময় হচ্ছে না, সুযোগ হচ্ছে না, এরকম ব্যাপার, সবই বলবো। আর সকালবেলা পুজো করেছিলাম, এই যে ঠাকুরের দর্শনও করানো হয়নি, এখন আর নয় ঠিকঠাক মন মন নেই বলতে গেলেই চলে। কেন বলো তো? তার কারণ হচ্ছে আমার এখন মন মেজাজের ঠিক নেই। তোমাদেরকে বললে তোমরা জানতে পারবে অবশ্যই, এখানে জগন্নাথ আছে, তোমরা জানলেও তোমরাও হয়তো একটু অবাক হয়ে যাবে কেন আমার অবস্থা এরকম চলছে। একদমই মন মেজাজ কোনোটাই ভালো নেই, শরীরও খারাপ, শরীরের মধ্যে অনেক রকম প্রবলেম হচ্ছে। কালকে তো বলছিলাম তোমাদেরকে, শরীরের মধ্যে অনেক রকম প্রবলেম হচ্ছে, টেনশান নিতে পারছি না, এত টেনশান টেনশান নিতে পারছি না, টেনশান নিয়ে নিয়ে পাগল হয়ে যাবো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি। আর বলবো তোমরা দেখতে থাকো ভিডিওটা, নিশ্চয়ই জানতে পারবে। আর তোমরা ডেলি আমার ভিডিও দেখো, দেখলেই জানতে পারবে কি প্রবলেমের মধ্যে আমি যাচ্ছি। অবশ্যই শেয়ার করবো তোমাদেরকে, সময় সুযোগ করে ঠিকই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, পর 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 যাবে নিশ্চয়ই। আমার ভিডিও যারা ফলো করো তারা তো জানতেই পারো আমার সংসারে টুকিটাকি যা কিছু হয় আমি তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, সেগুলো শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, জানতে পারবে। আর এখন আপাতত রান্না বান্নাগুলো সারি, সেরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে দেখো এখানে দেখাতে ভুলে গেছি, এই যে ময়দা মাখিয়ে রেখেছিলাম, এই একটু জোয়ান দিয়ে ময়দা মাখিয়ে রেখেছি, পরোটা হবে।
আর ওই যে ঘুগনি আজকে, আর মিষ্টি আজকে সন্দেশ এনেছিল, সন্দেশ আছে, কালকে লাড্ডু এনেছিল, লাড্ডু আছে, সিমুই রয়েছে। কালকে তো রাত্রিবেলা বর ভাত খেয়েছে, আমি মুড়ি খেয়েছি, ছেলে রুটি খেয়েছে, তাই সিমুইটা পড়েই রয়েছে আজকে, তাই খেয়ে নেবো। এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ।
আর রাত্রিরের কথা এখনও তো চিন্তা করি, রাতের কথা রাতে চিন্তা হবে, কিন্তু এখনের কথা এখন চিন্তা করি। এটাই এখনের মতো খাওয়া দাওয়া হবে। চলো এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরোটা দেখো বন্ধুরা, স্কিপ করো না। আর যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই ভিডিও সম্বন্ধে কমেন্ট করো, ভিডিওর বাইরে কিছু কমেন্ট করো না, সেগুলো আমার পোস্টে জানাও, যা যে যা জানাতে চাও পোস্টে জানাও। আর এখনের মতো চলো কাজগুলো সারি, তারপরে পরে দেখা হচ্ছে।
আর বন্ধুরা দেখো আজকে আমাদের কি আছে, একাদশী নাকি?
খেয়ে দেয়ে একাদশী, খাওয়া দাওয়ার একাদশী।
কি খাওয়া দাওয়া একাদশী?
মানে হচ্ছে যে একাদশীতে লোক মানে লুচি পরোটা এইসব খেতে নেই, আমাদের তো এইসব খেয়েই একাদশী। ভাত নয়, ফল, সাবু, এইসব ধরনের জিনিস, শস্য, মানে এইরকম ডাল টাল এইসব জিনিস খেতে নেই।
তাহলে একাদশীতে কি খেতে আছে? তৈরি করা জিনিস কিছু খেতে নেই, সবই ফল ফলমূলের ওপরে।
না না, ওরকম হয় যেমন সাবু পায়েস করে খাচ্ছে খাবে, সাবুর পোলাও করে খাবে, বা কিছু সাবুর দানা নিয়ে পরোটা ফরোটা এইসব করে খাবে, কিন্তু তেল দিয়ে, এই সাদা তেল দিয়ে নয়।
শোনাই তুই তুই বল
আমি আরেকটা পরোটা করে নিয়ে আসি।
আজ শয়ন একাদশী আছে, শয়ন একাদশী ভালো রান্না হচ্ছে।
কি কি খাচ্ছিস সেটা বল।
জোয়ানের পরোটা আর ঘুগনি।
জোয়ানের পরোটার ঘুগনি তোর কিরম লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ।
হুম, তুমি আবার কি করছো?
হ্যাঁ।
পরোটা করছে, ও তো আমার থেকে নিয়ে নিল।
কেন কম পড়ে গেছে?
হ্যাঁ, আগে থেকে বলবে না যে কটা খাবে, আর করার পরে খাবে।
ছিলাম এত জোরে বজ্রাঘাত হচ্ছিল, উঠে ছুটে এসেছি, মানে ছুটেছি। টিভি চলছিল, বর ছেলে টিভি দেখতে দেখতে ঘুমাচ্ছিলো জানো তো, টিভি চলছিল, এত জোরে বজ্রাঘাত হচ্ছে, টিভি বন্ধ করে এই যে এখন দেখছি বৃষ্টি এসে গেছে। আজ একটু বাইরে যাওয়ার ছিল, আর মনে হয় যাওয়া হবে না, চারটে বাজে, বেশি সন্ধ্যা হয়ে গেলে আর যেতে পারা যাবে না, যাওয়া হবে না আজকে আর। এই দেখো বৃষ্টি পড়ার ছেলের কানটা কেন বন্ধ করে দিন, আবার ঝাপটা দেবে। এখন অবশ্য ঝাপটা নেই। এসে টিভি দেখছিল, টিভি দেখতে দেখতে টিভি দেখছিল, ঘুমিয়ে পড়েছে সব। আমি আবার এসে টিভি বন্ধ করলাম। চলো পরে দেখো কি বৃষ্টিটাই না আরম্ভ হয়েছে, অঝোরে বৃষ্টি হচ্ছে, অঝোরে, আওয়াজ তো পাচ্ছ কেমন জোরে জোরে বৃষ্টি হচ্ছে ভাবো।
বাবা
বস।
বেলা খাওয়া দাওয়া করছি। এই যে ঘুগনি, একটু গাজর, একটু কি বলে ওই যে ঝুরি ভাজা, একটু বিট আর দিয়ে, আর হচ্ছে যে শসা ছিল না, দিয়ে একটুখানি খেলাম। আর এখানে দেখো আলুর দম বানাবো। আর ওখানে আমার ভাই ফোন করেছিল, আমার মন মেজাজ এখন ভালো নয়, আমার বড় আমাকে শান্ত করতে পারছে না, মানে এত আমার মাথা গরম হয়ে থাকছে। এখানে টমেটো, আদা, গোটা গরম মশলা, মৌরি আর জিরে একসাথে পেস্ট করে নেব। আর আমার ভাই আমাকে ফোন করেছে, বলছে দিদি এত টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবে। কিন্তু এই যে আমার মন মানছে না সব কিছু, এমন মানে পরিস্থিতি। আর আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। দেখো তেলের মধ্যে অল্প একটু আগের দিন ওই ঠাকুর পুজোর জন্য ঘি কিনে নিয়ে এসেছিলাম, সেই ঘিটা একটু দিয়ে দিলাম। দিয়ে আর তেলের মধ্যে এই যে বেটে রেখেছিলাম মশলাগুলো দিয়ে, তারপরে লঙ্কা, হলুদ, নুন, ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে এই যে টমেটোটা, টমেটো নয়, এটা হচ্ছে যে দই, দইটাকে একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর দেখো দই দেওয়ার জন্য কালারটা এত সুন্দর আসে, খুব সুন্দর আসে। আর দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। একদম শুকনো শুকনো আলু কষা বানিয়েছিলাম। আলুর দম বানানোর পর ভেবেছিলাম, কিন্তু আমার ছেলে আবার আলুর দমটা খেতে খুব একটা ভালোবাসে না, আর আলু কষা খেতেই খুব ভালোবাসে, সেই জন্য এটাই বানিয়েছিলাম। আর আমি দেখো কসুরি মেথি মানে গরম করি না আর আলাদা করে, এটা হচ্ছে যে ওই গ্যাসের পাশে রাখি, গরম হয়ে যায়, আপে আপে পুরো মরমরে হয়ে যায়, ওকে দিয়ে দিলাম কুড়িয়ে ব্যাস। তারপরে দেখো পরোটা করেছিলাম তিনটে, আর বাদ বাকি সবার সেকা রুটি করেছিলাম। এটাই আজকে ডিনারটা। তা।